তালি দেন, তালি।
তালি হবে, তালি হবে, এক হাজার টাকা কেন, তালি হবে।
থলেটার ভিতরে হাত দেন, যা পাবেন তা উঠাবেন।
কাগজ কিছু উঠাইতে পারবে?
ওকে, বাইর করে দেখান।
কাগজ
আপনাকে আট করে দেওয়া হবে, এত কিছু হলে হবে না, এটা মজার মঞ্চ, ঠিক আছে? আপনি আসেন, আপনি বেশি প্যাও প্যাও করেন, এটা উঠে ধরেন, এটা ধরেন। আচ্ছা আপনি দেখাই দেন এটা কি,
কাগজ,
দেখাই দেন।
কাগজ, কাগজ, এই একবারে ক্লিয়ার।
ওকে, এখন আপনারা মনে মনে ভাবতেছেন আসলে এটার মধ্যে কিছু একটা আছে, তাহলে আপনাদের এটা দেখাই, তাহলে কেমন হবে?
ভালোই।
দেখা।
ওকে, তাহলে দেখতে থাকেন, দেখাই দেন।
দেখেন, দেখাই।
অন্যবারে বাসে মোবাইল তোমার
এইটা কাগজ, এটা শুধু কাগজ।
ওকে,
এদিকে কাকু গো।
আচ্ছা এখন আমি এটা আপনার ভাবতেছি এটার মধ্যে তো যেহেতু উঠাইছে এটার মধ্যে কি, এটা তো দেখা দরকার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, সবই দেখাইতেছি, সবই দেখবেন, কিছু নাই। ওকে জাহিদুল ভাই, ওকে আপনার
ওকে ওকে। ও ভাই, ওটার ভিতরে কিছু আছে?
না না নাই।
ওকে। আচ্ছা, এটার ভিতরে ছাইরা দিলাম। সু একক বর্মন স্রষ্টা নিনা নাস্টিং কিং টং হোম শক্তি ভগবান ভগবতী মা কালিশমা হোম সু আয় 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 আয়। আচ্ছা, এই টাকাটা আপনার নিজে হাতে ঢুকাই দেন, দিছেন?
জি
আচ্ছা, এখন আপনাদের মনের ভিতর প্রশ্ন যে আসলে এটার ভিতরে কি, তাই না?
জি।
কাগজ
আচ্ছা, আপনাদের প্রশ্ন এটার ভিতরে কি, এইমাত্র যেহেতু হয়েছে, কারণ মানুষের মন বদলাইতে সময় লাগে না, এই বলে এই কথা, কিছুক্ষণ পরে বলে আর এক কথা।
হ্যাঁ,
যাই হোক, আচ্ছা দেখাই, দেখছেন এইমাত্র পড়ে গেছে, এই কিন্তু কাগজটাই পড়ে গেছে। ওকে, আর কিছু বলতে হবে এরকম টাসকি মেরে গেলে হবে না।
ওকে।
ওকে ওকে, আচ্ছা আবারও দিলাম, আবার আপনি উঠান, উঠাই সবাই দেন,
কাগজ একটু
এই দেখেন সাদা কাগজ।
ভিতরের অংশটা উঠাই দেখেন, টান্না টান্না। ওকে ওকে, আচ্ছা ছাড়েন।
কেমন
আচ্ছা যাই হোক, এটা ছাইরা দিলাম, এই কাগজটাকেও আমি ছাইরা দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। শো একক বর্মন স্রষ্টা নিনা নাসরিন কিং টং, কই আপনি কই আসেন। আচ্ছা দিলাম ছাইরা এটার ভিতরে। এখন আপনাদের মজার পালা, এখন আমি উঠাবো, দেখবেন কি হয়। যেহেতু এখানে টাকার ব্যাপার হয়েছে, আমিও সেই টাকার লাইনে ঢুকতেছি। ওকে, সবাই একটা হাতে তালি দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বিসমিল্লাহ করে চোখ বুইজা হাত দেন, চোখ বুইজা যা পাইবেন তা উঠাইবেন, যা পাইবেন তা উঠাইবেন। মেল্লা দেখান, তালি দেন, তালি।
তালি হবে, তালি হবে, এক হাজার টাকা কেন, তালি হবে।
যাই হোক, এখন খেলা এটা শেষ।